জলে রাখ, জলে রাখ, জলে রাখ, আর ধরবি তো।
নেমে যাও, নেমে যাও, নেমে যাও। ওই দে মাথায় আবার হবে।
আসছে বছর বেলতলা মিলন সংঘ কি বছর বছর ছেষট্টিতম দোল উৎসব কি, সত্যনারায়ণ জিউ কি, রাধা কৃষ্ণ কি, বেলতলা মিলন সংঘ কি, বেলতলা মিলন সংঘ সদস্যবৃন্দ কি।
এই দেখো চলে এসেছে আমাদের ইন্দুমতি।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের যে দোল পূর্ণিমা narayan puja হয়েছিল তার বিসর্জন। আর ইন্দু এখন চলে এসেছে কনকাঞ্জলি করার জন্য। আর চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এ টু জেড দেখাবো আমাদের বিসর্জন। চলো আমাদের সাথে দেখো, অনেকে এসেছে বিসর্জন দেখার জন্য। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এই যে বন্ধুরা ব্রজকে দেখো, ব্রজ এখন ওই হাঁসটাকে ধরবে বলে যাচ্ছে কাছে। এখন বন্ধুরা ইন্দু এখন কনকাঞ্জলি স্টার্ট করছে। আর আগে প্রথমে রাধাকৃষ্ণের পা ধুয়ে দেবে, তারপর নারায়ণের পা ধুয়ে দেবে।
বন্ধুরা এখন সেকেন্ড স্টেপ, জল ছড়া দিয়ে তিনবার প্রদক্ষিণ করতে হবে। এখন বন্ধুরা প্রত্যেক ঠাকুরের পায়ে ইন্দু এখন আলতা পরিয়ে দিচ্ছে। এখন বন্ধুরা রাধা মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
সরস্বতীরও নাকেরটা ভালো।
তারপর প্রত্যেক দেবীকে সিঁদুর পরিয়ে দিচ্ছে ইন্দু এখন।
এখন বন্ধুরা প্রত্যেক দেবদেবীকে রাধাকৃষ্ণ সবাইকে আয়না দেখিয়ে মাথায় চিরুনি দিয়ে দিচ্ছে ইন্দু এখন।
আগে ঠান্ডা করো, যা পাইটা দাও।
এখন বন্ধুরা সব দেবদেবীকে রাধাকৃষ্ণ নারায়ণ সবাইকে ইন্দু এখন মিষ্টি দই খাইয়ে দেবে। এখন বন্ধুরা কৃষ্ণকে এখন দই খাওয়াচ্ছে ইন্দু। ইন্দু এখন সবাইকে মিষ্টি খাওয়ানোর পর, মিষ্টি দই খাওয়ানোর পর সবাইকে একটু করে জল মুখে দিয়ে দিচ্ছে, জল খাওয়াচ্ছে এখন। ইন্দু এখন কৃষ্ণের হাতে বড় একটা রসগোল্লা দিয়ে দিল, তো লাস্টে আমার পেটেই যাবে। বন্ধুরা এবার সব দেবদেবীর হাতেই একটা করে রসগোল্লা মিষ্টি ইন্দু দিয়ে দিচ্ছে।
হাত জোড়া আছে, এই তো আর হাতে দিত।
বন্ধুরা এখন ইন্দু রাধা কৃষ্ণ সব দেবদেবীকে মুখ ধুয়ে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছে। বন্ধুরা লাস্ট সবাইকে পান খাইয়ে দিচ্ছে।
বোন হবে তার।
নজর এখন খুব সরস্বতী দেবীকে খুব পছন্দ হয়েছে, ও সে প্রথম থেকেই সরস্বতী দেবীর কাছেই রয়েছে। এদিকে এখন প্রদীপ দা সবাইকে বিসর্জনের খুশিতে মিষ্টি দান করছে, সবাইকে হাতে হাতে একটা করে মিষ্টি তুলে দেওয়া হচ্ছে আমাদের ক্লাবের পক্ষ থেকে। এদিকে ইন্দু এখন সবাইকে এখন বরণ করছে। বন্ধুরা ইন্দু এখন সবাইকে পায়ে আবির দিয়ে তারপর এখন সবার গালে আবির মাখিয়ে দিচ্ছে, প্রত্যেক দেবদেবীর গালে আবির মাখিয়ে দিচ্ছে এখন ইন্দু।
বজো বজো, এখানে কি হচ্ছে? তুমি সরস্বতী মায়ের মালা ধরে টানছো কেন? হ্যাঁ, সখীদের।
বন্ধুরা, আমাদের কনকাঞ্জলি শেষ শেষ হয়ে গিয়েছে, সবাই এখন একে একে প্রণাম করবে।
হ্যাঁ,
সকলে পায়ে প্রণাম করছো তো?
আন ধর, আন ধর।
এই গড় করলে সকলে ঠাকুরের পায়ে হাত দিয়ে
মোর একটা জুতা কোথায় চলে গেছে? ওইটা।
হ্যাঁ গড় করলে সব গড় কর, পায়ে হাত দিয়ে সব প্রণাম করলে ঠাকুরকে, সৃজন প্রণাম কর।
এখন বন্ধুরা ইন্দুকে বরণডালা দিয়ে দেওয়া হলো, পেছন ঘুরে তাকানো যাবে না, আর দেখাও যাবে না, কিছু করা যাবে না। ও একদম সোজা বাড়ি চলে গিয়েছে। এবার আমাদের পুকুরের দিকে, আমাদের যে যেখানে ঠাকুর বিসর্জন হবে সেখানে আমরা নিয়ে যাব, ক্লাবের সব সদস্যরা নিয়ে যাবে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, খুব এনজয় হবে।
আবার হবে, পেরিয়ে যাবে, আবার হবে।
বছর বছর আসছে বছর বেলতলা মিলন
এই তো আমি খাবো নি।
বেলতলা মিলন কি, বেলতলা মিলন সংঘ কি
আবার হবে, আবার হবে।
আসছে বছর, বেলতলা মিলন সংঘ কি বছর বছর, ছেষট্টিতম দোল উৎসব কি, সত্যনারায়ণ জিউ কি, রাধা কৃষ্ণ কি, বেলতলা মিলন সংঘ কি, বেলতলা মিলন সংঘ সদস্যবৃন্দ কি, বেলতলা মিলন সংঘের সদস্যবৃন্দ কি, আসছে বছর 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 সত্যনারায়ণ জিউ কি, আর বছর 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 আসছে বছর
জয়, আবার হবে, পেরিয়ে যাবে, আবার হবে। তো
বছর বছর বেলতলা মিলন সংঘ কি।
যে জেঠু এখন সরস্বতী দেবীকে নিয়ে আসছে মাথায় করে। বিসর্জনের জায়গায় সব দেব দেবী সখা সখীকে নিয়ে চলে এসেছি এখন এখানে। প্রথমে জলে ঘর ডুবিয়ে দেওয়া হলো।
আমার ঘর লিয়ে উঠে যাবি, ঘরটা লেবেল আসবি
এদিকে একজন রাস্তা থেকে জলে পড়ে গিয়েছে, সৃজন।
সিজন পড়ে গেছে।
পাঁচ রয়েছে
বন্ধুরা, আমাদের ক্লাবের ইয়ংস্টার ছেলেরা নেমে পড়েছে, এরাই
হড়কি হড়কি নেবে,
একটু জানলে বেশি না, হ্যাঁ একটু দিলে
হচ্ছে জলে ঠাকুরকে ভাসিয়ে দেবে।
সব হড়কি হড়কি নেমে যায় রে।
আসবে
হাই, ওই দিকে নয়,
কেন নিতে পারবো না? দাও না।
পিছন দিকে ঘোরাও।
ওই দিকে ওদের গায়ে ফেলে যাবে। আরে তুলা করতে
এইবার হয়েছে।
হাওড়া ইয়ে হাওড়া হাওড়া ইয়ে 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 ইয়ে
জলে রাখ, জলে রাখ, জলে রাখ,
নেমে যাও, নেমে যাও, নেমে যাও। ওই মাথা লেগে যাবে, মাথা লেগে যাবে।
ভাসিয়ে দিলে হয়ে যাবে।
বাস বাস, তিনবার তিনবার তিনবার।
তিনবার তিনবার
বন্ধুরা, প্রথমে নারায়ণের নারায়ণকে জলে ভাসিয়ে দেওয়া হলো। এবার প্রত্যেক দেব দেবীকে ভাসিয়ে দেওয়া হবে।
আবার হবে, জয়, আবার হবে, ঠেলে দে, ঠেলে দে,
লে ঠেলে দে,
উল্টে দাও, উল্টে দাও। আর না বলো কেন, এইটা নেবো, এইটা আছে তো, উল্টে দাও, ঠেলে দাও,
লে ঠেলে দে।
বাস বাস।
আয় আবার পরের বছর লে এবার ফটাফট লে, সখী পড়ে যাবে।
মাঝের দিকে টেনে দাও,
সরস্বতী, সরস্বতী মাই কি।
ঘুরাও,
ওই ওরম করতে নাই, এ চেপে আছে ঠাকুরের উপর।
লে ছেড়ে দে, ছেড়ে দে,
উল্টে দিয়েছি, এবার চলে আয়।
পালে লে
আয়।
না কি হ্যাঁ সোলার মুকুটটা লে পালে।
তুই কিছু হবে না, থাকো।
আয় সরে যা, সরে।
লো এবার উল্টে দাও।
পড়ে যাবে, পড়ে যাবে, ওরে টানতে।
ধর, তোরা ধর, তোরা ধর,
ওই লে দাদা আসবি তো।
তোরা গোড়া টান, আমরা উপরে ধরি।
চলো।
আরে ডানা ধর, ডানা।
ওই অরি, আরে ধর।
লে তোরা এই পাশে ধর, আরে ফোকার দিকে চলো। ভাসি দে, ভাসি দে, ভাসি দে। লে এবার ঘুরা, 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 তিনবার ঘুরা,
আবার হবে,
ঘুরা।
আবার হবে, এগিয়ে যাবে।
লে ঘুরে দে, ঘুরে দে।
লে লে এবার উল্টে দে। মিষ্টি তুই দাঁড়িয়ে যাব।
আরে হাওড়া তো সখীকে নিয়ে যা, হাওড়া সখী এইটা হাওড়াকে দে দাও।
মিষ্টি খাবো না,
হারা লালা হয়ে যাবে।
কথা ছিল এত চপ হারে
না উলি আসছে, তুই ছেড়ে দে।
না, হাওড়া পারবে নি, হাওড়া পারবে নি, নান করে ধর, লা ঘুরিয়ে ফেললো, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
হাওড়া বেলতলাকে নিয়ে চলে লো, উনাকে পারবেন।
আরম্ভ করবো আগে আসো।
সেখান থেকে বয়ে নিয়ে চলে লো, সে নাকি পারবেন, সেটা সখীকে ঘুরাবে ওইটা।
ঘুরাও, তিনবার ঘুরাও। আর ওটাকে কেন শুই পড়ে?
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে তোমাদেরকে দেখিয়েছি আমাদের গ্রামের ক্লাবের থেকে পুজো হলে পুজোর বিসর্জন।
দেখ।
চলো টাটা।